আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবার চলে আসছে আপনাদের মাঝে কিছু সুতির শাড়ি কালেকশন নিয়ে, একবার নিত্য নতুন ডিজাইন। যেহেতু এখন পূজার সিজন চলতেছে, অনেকে চাচ্ছেন যে সুতির ভিতরে একটু ভালো কোয়ালিটির শাড়ি, তো এই শাড়িগুলো নিতে পারেন আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে। অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই সুন্দর সুন্দর সুতির কাজ করা শাড়িগুলো। দেখেন মাল্টি কালার সুতার ভিতরে কাজ করা pure item, pure hundred percent কটনের ভিতরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের কিছু কোয়ালিটির শাড়ি দেখাবো। ভিউয়ার্স, এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে আরং বুটিক্স শাড়ি বলে, সুতির ভিতরে, সুতি টাঙ্গাইল শাড়ির ভিতরে সম্পূর্ণ সুতার কাজ করা। এই শাড়িটা পাচ্ছেন অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন এই শাড়িটা, ব্লাউজ পিস সহ। পুরো শাড়িটা হচ্ছে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ, মাল্টি কালার কাজের ভিতরে, পার আঁচল কন্ট্রাস্টের ভিতরে। দেখেন পার আঁচল সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে। যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। তো ভিউয়ার্স, এখন যে শাড়িটা দেখাবো সম্পূর্ণ সুতি কাতানের ভিতরে জরির পার। অনেক আপুদের জরির পার পছন্দ, এটা হচ্ছে সম্পূর্ণ জরির পার, পিটানো কাজ করা, কোনো সুতা উঠবে না। আঁচলটা দেখেন সম্পূর্ণ জরি সুতার আঁচল এবং বডিটা সম্পূর্ণ মাল্টি কালার সুতা। এই শাড়িটাও পাচ্ছেন ধামাকা প্রাইসে অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার, সম্পূর্ণ কাঠালি কালারের ভিতরে দেখেন পাড়টা থাকবে বেগুনি টাইপসের পাড়, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালার, আর আঁচলটা হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে। এই শাড়িটা পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। আজকের অফার থাকবে এক হাজার পঞ্চাশ থেকে শুরু করে বারোশো টাকা। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক। তো এটা হচ্ছে গোলাপি কালারের ভিতরে সম্পূর্ণ পাড়টা দেখেন সম্পূর্ণ জামদানি স্টাইলের পাড়। তো এই শাড়িটা অনেক সুন্দর, সম্পূর্ণটা অল ওভার কাজ করা। তো এই শাড়িগুলো সুতির ভিতরে যারা চাচ্ছেন যে একটু কাতান সিল্ক না পরে সুতির ভিতরে ভালো শাড়ি পরবেন, অবশ্যই এই শাড়িগুলো নিতে পারেন। এক হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি। নর্মালি কিনতে গেলে বারোশো থেকে চোদ্দোশো টাকা। তো আমরা সীমিত লাভে আপনাদেরকে এই প্রাইসগুলো দিচ্ছি। আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি আসলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন। সম্পূর্ণ শাড়িটা হচ্ছে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আরও ডিজাইন দেখতে চাইলে আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। যেমন এখানে আরও অনেক ডিজাইন আছে, যে এই শাড়িগুলো হচ্ছে আর নতুনত্ব কালেকশন, এগুলোর সুতির ভিতরে ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। তো এগুলো কালারগুলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। আপনার ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, পণ্য হাতে পাওয়ার পরে চয়েস হলে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।